সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক বলেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ বলেন, লোকেরা কি মনে করেছে যে শুধু আমি ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে না? এই কথাটা কে বলেছে? জবান করে বলেন, কে বলেছে? আমার ভাইয়েরা, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক জাল্লা শানুহু যত নবী রাসূল প্রেরণ করেছেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000 নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবেইন, তবে তাবেইন, তরিকার ইমাম, মাযহাবের ইমাম, বুজুর্গানে দ্বীন, অলি আবদাল, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, নুজাবা, নুকাবা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, যত ইমানদার বান্দা বান্দি পৃথিবীর মধ্যে ছিলেন, তাদেরকে আল্লাহ পাক সকলকেই ইমানের পরীক্ষা নিয়েছেন। যাদের ইমান বেশি মজবুত ছিল, আল্লাহ পাক তাদেরকে বেশি পরীক্ষা নিয়েছে। আদম আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যত নবী রাসূল ছিলেন, সকল নবী রাসূলকে আল্লাহ পাক কি নিয়েছেন? পরীক্ষা নিয়েছেন, এক্সামিনেশন নিয়েছেন। এর জন্য আমার ভাইয়েরা, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, এই আয়াতে কারিমার শানে নজুল আছে। ইসলামের প্রাথমিক যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করত, আপনারা ইতিহাস যদি তালাশ করেন, পড়েন, তাহলে দেখতে পারবেন, যারা ইসলাম গ্রহণ করেছিল, হযরতে বেলাল হাবশি, হযরতে খাব্বাব, হযরতে আবু বকর, সাইয়্যিদুনা ওমর ফারুক, হযরত উসমান, হযরত আলী সহ নবীজির 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন। তাদের জীবন ইতিহাস যদি তালাশ করেন, যারা এই প্রথম যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তারা প্রকাশ্যভাবে নামাজ পড়তে পারে নাই, তারা প্রকাশ্যভাবে কালেমার দাওয়াত দিতে পারে নাই। অত্যাচারের, নির্যাতনের স্টিম রুলার তাদের প্রতি চালানো হয়েছিল। এইভাবে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কাফের মুশরিকদের অত্যাচারে নির্যাতন সহ্য না করতে পেরে একদিন নবীজির কাছে গেলেন। গিয়া দেখলেন নবীজি কাবা শরীফের দেওয়ালের মধ্যে হেলান দিয়ে বসে রইলেন। ওই হযরত খাব্বাব ইবনে আরাত নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকদের অত্যাচার নির্যাতন আমাদের আর সহ্য হচ্ছে না, আপনি একটু দোয়া করেন। হযরত খাব্বাব যখন এই কথা বললেন, তখন নবীজির চেহারা মোবারক রক্তবর্ণ হয়ে গেল। আল্লাহু আকবার বলেন।
নবীজি বললেন, রে খাব্বাব ইবনে আরাত, শুনে রাখো, এভাবে শুধু তোমাদের প্রতি নির্যাতন করা হয় নাই, তোমাদের পূর্বে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, মুসলমান হয়েছিল, তাদের প্রতি এমনভাবে নির্যাতন অত্যাচার করা হয়েছে। ইসলাম ধর্ম কালমার দাওয়াত গ্রহণ করার কারণে মাটির মধ্যে গর্ত করে কোমর পর্যন্ত গেড়ে, কোমর পর্যন্ত মাটির মধ্যে পতিত করে তাদের মাথাটাকে শিরচ্ছেদ করা হয়েছে। আবার কাহারো কাহারো হাড়ের গোশতগুলা লোহার চিরুনি দিয়ে চেঁচা করা হয়েছে। আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, বেলালের কথা তো আপনারা শুনেছেনই। হযরতে বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন। উনার অপরাধ কি? উনি বলতেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক। এ কথা বলার কারণে ঘোড়ার লেজের মধ্যে বেঁধে বেঁধে উত্তপ্ত মরুভূমিতে সূর্যের মধ্যে উনাকে তাকায় রাখতো, উনার শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করা হতো। অপরাধ একটাই, উনি স্বীকার করতেন, আল্লাহ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। যুবকদেরকে লেলিয়ে দেওয়া হতো আর ওনাকে অত্যাচার করতো। জোরে বলেন, নাউজুবিল্লাহ। এর জন্য আমার ভাইয়েরা খেয়াল করে শুনবেন, কিন্তু আমরা যে নামাজ পড়তেছি, আমি যে মুসলমানের দাবি করতেছি, আমার উপরে কি কোনো মানসিকভাবে, দৈহিকভাবে কোনো নির্যাতন করা হইতেছে? নমাজ আইলে মারপিট করে আপনারারে? সামাজিকভাবে ব্যবসা বাণিজ্য বন্ধ করা হইছে? বলেন। এইভাবে আপনার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কল কারখানা, মিল ফ্যাক্টরি ইত্যাদি ইত্যাদি, এগুলাকে আপনার নামাজ পড়ার কারণে, ইসলামের দাবিদার হওয়ার কারণে আপনাদের প্রতি কোনোভাবে নির্যাতন করা হচ্ছে? কিন্তু আমার ভাইয়েরা, কিন্তু আজকে তো আমরা কত সুস্থ শরীর, আরামভাবে এসি ফিট করা, ফ্যান আছে, টাইলস মোজাইক করা মসজিদ, কিন্তু এত সমস্ত আরাম আয়েশে থাকার পরও ইবাদত করতে মন চায়। এর জন্য আমার ভাইয়েরা, আল্লাহ বলেছেন, তুমি মুসলমান দাবি করো, এ কথা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে না। তোমার আল্লাহ পাক বিভিন্নভাবে পরীক্ষা নেবেন। পরীক্ষা যদি পাশ করো, তাহলেই তুমি হতে পারবে ইমানদার। যেভাবে